আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মনিরুল ইসলাম কাজ করছি নকশি কাঁথার ডাইস নিয়ে। যারা সুন্দর সুন্দর নকশি কাঁথার ডাইস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ মতো ডাইসগুলো পাঠিয়ে দেব। আমাদের প্রত্যেকটা ডাইস মেহগন কাঠের ডাইস এবং সিএনজি মেশিন দ্বারা কাটা এবং প্রত্যেকটা ডাইস নয় বাই নয়। এবং যদি কেউ চান আপনার পছন্দ মতো ডাইস নিতে চান, তবু আমরা আপনার পছন্দ মতো ডাইসগুলো আমরা বানিয়ে দিতে পারবো। দেখেন আমাদের প্রত্যেকটা ডাইস কিন্তু কত সুন্দর, নিখুঁত এবং ফিনিশিং। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো যারা নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ ওয়ান ডেলিভারি করে থাকি। কোনো কাস্টমার থেকে আমরা এক টাকাও অগ্রিম নিচ্ছি না। অনেকে প্রতারিত হচ্ছেন, অনেকে টাকা দিয়ে ধরা খাইতেছেন, অনেকে টাকা দিয়ে মাল পাইতেছেন না। তাদের কথা আমরা বিবেচনা করে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমরা মালগুলো দুইভাবে ডেলিভারি করে থাকি, একটা হচ্ছে হোম ডেলিভারি আর একটা হচ্ছে কুরিয়ার। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তারা কুরিয়ার অফিসে গিয়ে মালটা নিয়ে আসবেন, তাদের জন্য খরচটা একটু কম হবে। যারা হোম ডেলিভারি নেবেন, আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আমরা মালগুলো আপনার বাসায় পৌঁছাই দেবো ডেলিভারি ম্যানের মাধ্যমে। এই জন্য যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে আমাদের ছোট্ট চ্যানেলটি নকশিকাঁথা ডাইস, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আমরা ভালো কিছু করতে পারি এবং আপনাদের পছন্দের ডাইসগুলো আমরা তৈরি করে দিতে পারি। এই জন্য দয়া করে আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।